হ্যাঁ
সকাল সকাল মাছের দর্শন, ঘুম থেকে উঠে আহা দারুণ ব্যাপার। এই মাছটা নিলে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, সকাল সকাল মাছের দর্শন। সারাদিনটা আশা করছি ভালোই যাবে,
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে মাছ দর্শন করলে সারাদিন ভালো যায়।
ভালো যাবে একদম।
হ্যাঁ,
কি মাছ এটা?
Silver cup.
Silver cup, ঠিক আছে। দেখো এখানে বেগুন কাটা হয়েছে, তো বেগুনি হবে সকালবেলা জলখাবারে। আর এই মোটা যে বেগুনগুলো কাটা হয়েছে এগুলো ভাতের সাথে ভাজা হবে, আর এই পাতলাগুলো বেগুনির জন্য। আর এখানে বেসনের যে ব্যাটার হয়ে গেছে গোলা, কড়াইও গরম হয়ে গেছে। এবার চলো গরম গরম বেগুনিটা বানানো যাক। তুমি আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছ, আমি কথা বলছি তুমি বুঝতে পারছো? গুড মর্নিং, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, উলি বাবালি, উলি বাবালি। এই যে এখানটায় হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ পড়ে, তো সেই জন্য এখানে ওকে শুয়ে রাখা হয়েছে। Good morning Ghampa family, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। মারাত্মক লেভেলে ঠান্ডা পড়ে গেছে, একদম কনকনে ঠান্ডা। কিছুদিন আগে বলছিলাম না যে ঠান্ডা কোথায় ঠান্ডা কোথায়, ভীষণ ঠান্ডা পড়ে গেছে। কে হাসছি? ও মামায়ের সাথে, ও মামায়ের কাছে যখনই থাকে তখনই এইভাবে হাসে। মামায়ের কাছে থাকলে খুব মজা পায় জানো তো, হ্যাঁ ওই জন্য এরকম হাসে। কি মজা, কি মজা, মামায়ের সাথে খেলি করছে, কি মজা, উলি বাবালি। সকালের খাবার খাওয়া হয়ে গেছে, এইবার বসে পড়েছি হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদে চা নিয়ে। তো জানো তো চা নইলে হবে না। আজকে সকাল থেকে কত ভালো ছেলেটা খেলি খেলি করছে। তুমি আজকে গুড বয় হয়ে গেছো জানো। প্যান্টের সাইজটা দেখো, আমি তাড়াহুড়ো করে এমন একটা প্যান্ট মাকে এনে দিয়েছি, মা পরিয়ে দিল, হাফ হয়েছে হাফ হয়নি, এত বড় আর কি।
হ্যাঁ হয়, ঝুলছে।
আজকে কুট্টুটা খুব গুড বয় হয়ে গেছে, চুপচাপ শুয়ে শুয়ে খেলছিল, একটু দুষ্টু করেনি, কান্নাকাটি করেনি। আর এই যে চা খাওয়া চলছে এখন আমাদের, গরম গরম চা। বাইরে প্রকৃতির দিকে তাকিয়ে আছে কুট্টু।
এই তারা দেখতে পাচ্ছে চারদিকে।
সকাল থেকে অনেক খেলি খেলি করেছে, এইবার একটু ঘুরু ঘুরু করতেই হবে, তাই না? তাই না? হাই করে দাও, হাই। একটু ঘোরাতেই হবে।
আজকে যেহেতু সানডে, তো সেই জন্য আজকে বাবার ছুটি আছে। আজকে বাবা পুরো রান্নার দায়িত্ব নিয়েছে, আর মা ওপরে ঠাকুর ঘরে পুজো করছে। এখানে পেঁয়াজ কাটা চলছে, আর বাকি সবজিগুলো আগের দিনই বাবা কেটে রেখে দিয়েছিল। তো আজকে মাটন হবে, সেই জন্য এখানে পেঁয়াজ কাটছে। আর এই যে বাবা কালকে এখানে তোমার ওই পুঁই মিচুরি, আলু, টমেটো সব কিছু বেগুন টেগুন কেটে কালকে রাত্রিবেলায় রেডি করে রেখে দিয়েছিল। আর এখানে ভাতটা মা বসিয়ে দিয়েছে, বসিয়ে পুজো করতে গেছে। আর বাবা এখানে এই যে মশলাও বেটে নিয়েছে। তো এরপর পেঁয়াজটা কেটে নিলেই রান্না বসে যাবে। আর কুট্টু সোনা খাওয়া দাওয়া করে আবার ওকে শুয়ে দিয়েছি, খেলি খেলি করবে। আর আমি একটু ছাদে এসেছি কুট্টুর এই দুটো জিনিস মিলে দিতে। আর মায়ের এখানে ঠাকুর ঘরে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল আমি কনসিভ করার পরেও কেন 4 বার প্রেগনেন্সি টেস্ট করিয়েছিলাম। তো দেখো, প্রথমত তখন জীবনে প্রথমবার আমি প্রেগনেন্সি কিট টেস্ট করছি, আমার কোনো অভিজ্ঞতা ছিল না। এবার প্রথম যে কিটটা ছিল সেটাতে যে টেস্ট করার পর না যে দুটো দাগ হয় পজিটিভ হলে, যে দুটো দাগের মধ্যে একটা দাগ একদম ডিপ ছিল আর একটা একদম হালকা, একদমই হালকা ছিল। সেই জন্যে আমি বুঝতে পারছিলাম না যে নেগেটিভ হবে না পজিটিভ হবে। তো সেই জন্যে তারও কিছুদিন পর আরেকটা কিট এনে আমি টেস্ট করি, তখন দেখলাম যেই দাগটা একদমই হালকা বোঝা যাচ্ছিল না সেইটা একটু হলেও বোঝা যাচ্ছে, গাঢ় হয়েছে, মানে দুটো দাগের মধ্যে আরেকটা দাগ। আমার শাশুড়ি মা ইউরিন টেস্ট করাতে দেন ওই ল্যাবেতে, সেখানে কিন্তু পজিটিভ আসে। তো তখন তো মানে কনফার্ম হয়েই গেছিলাম পুরোপুরি, তো পজিটিভ ব্যাপারটা <laughs> মানে প্রেগনেন্সি টেস্ট করানোর পর। তো তারপর না আমার ইচ্ছে ছিল যে প্রেগনেন্সি টেস্টে যে দুটো দাগ হয় সেইটা যেহেতু আমার হালকা দাগ এসেছে একটা, একটা গাঢ় এসেছে, দুটো দাগ যেন আমি গাঢ় দেখতে পাই। মানে বলতে পারো এটা আমার একটা ইচ্ছে ছিল যে আমি চোখে দেখতে পাবো দুটো দাগ একদম গাঢ় হয়েছে, মানে ডিপ হয়েছে। তো সেই জন্যে যখন আমার মাথায় মানে কি বলবো তখন কেমন পাগল ছিলাম দেখো আমি, তখন আমার 5 মাস চলে, তখন আমার ইচ্ছে হলো যে আরেকবার আমি টেস্ট করাই। তো 5 মাসে আমি আবার তোমার একটা প্রেগনেন্সি কিট নিয়ে এসে বাড়িতে টেস্ট করি। তো দেখো 5 মাসের একটা প্রেগনেন্ট মেয়ে যদি টেস্ট করাই তো তখন তো দুটো দাগ একদম ডিপ হবেই, তাই না? কিন্তু ওই যে বললাম আমার চোখে শান্তি, চোখে দেখব যে দুটো দাগ এরকম ডিপ হয়েছে, তো সেটাতেই শান্তি। তো সেই জন্যে এরকম করে করে আমার 4বার মোটামুটি কনসিভ করার পর টেস্ট করানো হয়েছিল, বুঝলে কি। মানে কিছুই না, একটা নর্মাল ব্যাপার, কিন্তু তাও দেখো ওই যে জীবনে প্রথমবার কোনো অভিজ্ঞতা এর আগে ছিল না, তো সেই জন্যে মানে বুঝতে পারছিলাম না কিছু। তো এই করে করেই আমার 4বার কনসিভ করার পরে প্রেগনেন্সি টেস্ট করানো হয়েছিল। তো এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তো তাও একবার তোমাদের বলে দিলাম, যেহেতু একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল কমেন্টে, তো সেই জন্য আমি বলে দিলাম। তো অনেক ধন্যবাদ যে আমাকে তোমার কমেন্টটা করেছো। আজকে রান্নাবান্না এদিকে কিন্তু কমপ্লিট হয়েই গেছে, বাবা মা দুজনে একসাথেই করেছে।
সাথে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, এখন একদম রাত্রি হয়ে গেছে, তো প্রায় 9টা বাজতেই গেছে, অনেকক্ষণ বাদে আসলাম। এই যে বেগুন ভাজা, আর এদিকে এই যে মাটনটা কষাচ্ছে, মানে দুপুরে তো মাটন হয়েছিল তোমরা দেখেইছিলে, রাতের জন্য একটু রাখা হয়েছিল। ভাত হবে গরম গরম, কারণ এই মাটন দিয়ে সত্যি বলতে রুটি খেতে ভালো লাগে না। বাবা আর ভাই কি রুটি খাবেন? ওরাও ভাত খাবে?
রুটি।
তো করেছো?
হ্যাঁ, ওই তো রুটি।
ও ও আচ্ছা আচ্ছা, এই যে এর মধ্যে রুটি আছে, বাবা আর ভাই ওরা রুটি দিয়ে খাবে, আর আমি আর মা আমাদের জন্য ভাত রান্না করবে তো আমাদের।
হুম, হয়ে গেছে।
ও ভাত রান্না হয়েও গেছে, ও যে ওখানে রাখা আছে, এই যে উপর দেওয়া আছে তোমার, এই যে এখানটায় কোথায় গেল, এই যে। আর মা আর আমি দুজনে ভাত খাবো, কারণ মাটনের সাথে তো ভাত ছাড়া অন্য কিছু ভাবাই যায় না, আমার তো ভালো লাগে না। আর বাবা আর ভাই ওরা হচ্ছে রুটি দিয়ে খাবে মাটনটা। যাই হোক, তো এই হচ্ছে রাতের মেনু। আর আমার কুট্টু সোনা ওদিকে ঘুমো ঘুমো করছে, চলো একবার তোমাকে দেখিয়ে দিই। কুট্টু সোনা, কুট্টু সোনা ঘুমো ঘুমো করছে বলে আমি রুমের মধ্যে আর কথা বলতে পারলাম না, ওর ঘুমটা ভেঙে যাবে, বুঝতেই পারছো, ছোট বাচ্চা তো। যাই হোক, চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, পাশে থেকেও লাইক করো। নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগের সাথে আবারও দেখা হচ্ছে। আর হ্যাঁ, কেমন ঠান্ডা পড়েছে গো জানিও কমেন্টে। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।